ভাই আমি তো একেবারে শেষ।
কি যে তুমি কান্তাছো না ইয়ার কি মারতাছো?
না ভাইয়া, হুম, আমার আইডি, আমার আইডি শেষ।
আইডি কি যে তোমার আইডি শেষ? ভন্ডামো করতেছো তুমি, আমার লবিতে দিব্যি দাঁড়ায় আছো, আমার সাথে কথা বলতাছো।
আরে না না, আমি একটা ওয়েবসাইটে না টপ আপ করছিলাম বুঝছেন, পরে না আমি হাগো জিগাইছি যে ভাই ডায়মন্ড তো আসে নাই, উনি বলছে যে ডায়মন্ড দিছি, তা আমি আবার চেক দিছি আইডিতে এসা পরে দেখি আসে নাই, পরে বলতেছে ডায়মন্ড আসবে, ঠিক আছে তোমার আইডির পাসওয়ার্ডটা দাও আমি দিতেছি। পরে জানেন বা আমি আমার আইডির পাসওয়ার্ড মাসওয়ার্ড সব দিয়ে দিছি, এখন আমার আইডি এখন লগ ইন দিতে পারি না। এই শুরুতে কতক্ষণ ধরে গেমে বাইরে এলে আর ঢুকাইবো না আমারে, পাসওয়ার্ড চেঞ্জ করে লাইছে।
তুমি মিথ্যা কথা বলতেছো, আমি জানি, আমি জানি তুমি আমার লবিতে এসে একটু ইমোশন ইমোশন নিয়ে কান্নাকাটি করতেছো, তোমার বান্ডিল লাগবে। আর ঠিক আছে, কষ্ট পাওয়ার দরকার নাই, দাঁড়াও।
না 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 ভাইয়া, বান্ডিল লাগবে না সত্যি।
আরে আরে কষ্ট পায় না, দেখো তোমার অ্যাকাউন্টে আমি একটা বান্ডিল দিয়ে দিচ্ছি, তুমি কষ্ট পায় না, ঠিক আছে? এরকম বান্ডিল দিয়ে দিছি।
ভাইয়া না, ভাইয়া বান্ডিল লাগবে না সত্যি, আমার আইডি। হুম।
আরে তোমার ন্যাকামো বাদ দাও তো, আমি তোমার ডায়মন্ড দিয়ে দিচ্ছি, দেখো ডায়মন্ড দেখো।
আরে, ওরা ডায়মন্ড না, আমি আমার আর আমার আইডিটা হারায় যাইতেছে আর আপনি মজা নিতেছেন আমার লগে।
আরে মজা নিতেছি না, তোমার অ্যাকাউন্টে আমি বান্ডিল পাঠাইছি, দেখো ইনবক্সে বান্ডিল পাঠাইছি, বান্ডিল নাও।
বান্ডিল দিয়ে কি করবো, আমার তো আইডি লাগবো।
তো তোমার আইডি লাগবো, তুমি ডায়মন্ড টপ আপ করছো, তুমি মিথ্যা কথা বলতেছো আমার লবিতে এসে, তুমি মোটেও সত্যি বলতেছো না।
না না না, মিথ্যা কথা না, সত্য আমার আইডি।
না
একটু দেখেন না, আমার ওই ওয়েবসাইট আমার আইডি পাসওয়ার্ড মাসওয়ার্ড সব একক আছে।
তোমরা মাইয়া মানুষ, সত্যি তোমাদের বুদ্ধি মাথায় না থাকে হাঁটুর তলে থাকে, বুঝছো?
তো বিবেক আছে না, আপনি কিছু করেন ভাই আমার আইডি।
আমার কাছে ভিভা রাস্তায় কি হয়েছে, আমি কি করতে পারবো? আমি কিছু করতে পারবো না। আর তুমি যে ডায়মন্ড টপ আপ করছো, তুমি টাকা কই পাইছো? হ্যাঁ
আরে আমি আব্বুর পকেট থেকে টাকা মারছিলাম, আবার কেন খাইছি জানেন আব্বারতে।
তুমি টাকা চুরি করছিলা?
হ।
ঠিক হয়েছে, চুরি করে আইডিতে ডায়মন্ড টপ আপ করছো, তোমার আইডি গিছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আহ, না, আমার অনেক শখ ছিল দেখে আমি নিছি, এখন আমার আইডিটা মাইরা দিছে। আপনার কাছে বিবেক আছে, আপনি একটু দেখেন না।
আমার কাছে ভিভাস আছে, আমি কি করতাম কও? আমার কোনো ক্ষমতা নাই, আমার যে ক্ষমতা আছে আমি সেটা তোমারে কইতে পারি, তুমি শুনবা?
কি?
আমার কাছে ভিভাস আছে, ঠিক আছে, আমার ভিভাস আইডি আমি তোমারে দিতে পারি, বাট তুমি যদি নেক্সট টাইম কোথাও থেকে টপ আপ করো তাহলে তোমাকে অবশ্যই নিজের ডায়মন্ড নিজে খুব সহজে কেনার জন্য সর্বপ্রথম তোমাদের ব্রাউজার ওপেন করতে হবে ফোনের, তারপর লিখতে হবে জেনি শপ ডট কম। দেখো আমি কিভাবে লিখতেছি, এইভাবে তোমরা লেখো, তারপরে আমাদের সাইটটা চলে আসবে। তোমাদের এখানে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, আর অ্যাকাউন্ট ওপেন করার জন্য সর্বপ্রথম লগ ইন উপর ক্লিক করতে হবে, তারপর তোমাদের লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করতে হবে, তারপর তোমাদের ফোনের ব্রাউজারে যে জিমেলগুলো সেট করা আছে সেটার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আমার যদিও আগে থেকে অ্যাকাউন্ট ওপেন করা ছিল, যার কারণে আমার ফোনে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছিলাম সেটা সিলেক্ট করে নিলাম। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে কতগুলো টাকা। আমি কিন্তু এখান থেকে টপ আপ করি, তোমরা এখান থেকে টপ আপ করতে পারবা। আর অ্যাকাউন্টে টাকা অ্যাড করার জন্য অ্যাড মানির উপরে ক্লিক করেছি। তোমরা দেখতে পাচ্ছ যে খালি ঘরের মধ্যে আমি পাঁচশো লিখে দিলাম, তারপর ক্লিক here add মানির উপর ক্লিক করলাম। তোমরা এই পেজটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবা। আমি বিকাশ এবার সিলেক্ট করছি। এখন আমাদের নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমাদের কপি করতে হবে এবং আমাদের বিকাশ থেকে এই নাম্বারটাতে টাকা সেন্ড মানি করতে হবে। এবং সেন্ড মানি কিন্তু গাইজ এই পাঁচশো টাকাই করতে হবে, কারণ আমি কিন্তু আগের ঘরটাতে পাঁচশো লিখে আসছিলাম, কারণ আমি আমার অ্যাকাউন্টে পাঁচশো টাকা অ্যাড মানি করবো। সেন্ড করার পরে গাইজ একটা ট্রানজেকশন নাম্বার দেবে, ট্রানজেকশন নাম্বারটা আমরা খালি ঘরে পেস্ট করবো এবং নিচে যে ভেরিফাইড লেখা হয় ভেরিফাইড উপর ক্লিক করবো, তাহলে আমাদের অ্যাকাউন্টে অটোমেটিক টাকা যোগ হয়ে যাবে। এখন তোমরা এখান থেকে কিভাবে ইউআইডি কোড দিয়ে টপ আপ করবে সেটা তোমাদের দেখাবো। তার জন্য তোমাদের চলে আসতে হবে জেনি শপের হোম পেজে। এখন এই পেজটার একটু নিচে দিকে গেলে তোমরা দেখতে পারবা free fire U I D top up, weekly, monthly, তাছাড়াও আরো অনেক কিছু আছে। আমি যেহেতু ইউআইডি তে টপ আপ করবো তার কারণে ইউআইডির উপরে ক্লিক করলাম। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ কত ডায়মন্ডের দাম কত টাকা। আর হ্যাঁ, একটা জিনিস, ডায়মন্ডের দাম দেখে তোমরা ভয় পাবা না, কারণ যারা অল্প টাকায় বেশি ডায়মন্ড দেয় তারা কিন্তু সবাই স্ক্যামার হয়। তাছাড়াও ট্রাস্টেডের সাথে তোমরা এই সাইট থেকে টপ আপ করতে পারবে একদম ইজিলি, কোনো প্রকার পেন ছাড়া। এবং সাইটটা কিন্তু এআই দ্বারা গঠিত। তোমরা যারা অর্ডার দিবা অর্ডারটা কিন্তু অটোমেটিক্যালি ডেলিভারি হয়ে যাবে। আমি একটা উইকলি টপ আপ করবা সেটা তোমাদের দেখাবো। তোমরা এখানে দেখো এই সাইটটার একটা মজার বিষয়, সেটা হচ্ছে আমি এখানে আমার হচ্ছে free fire ইউআইডি দিলাম, যে আইডিতে আমি টপ আপ করবো। তাছাড়াও আমি কিন্তু আমার আইডিটা চেক করে নিতে পারবো, হ্যাঁ আমি কি আমার সঠিক আইডিতেই টপ আপ করতেছি নাকি। তোমরা কিন্তু দেখতেছো আমি যে আইডিতে টপ আপ করবো আইডিটার নাম হচ্ছে টান টু এফএম। তাছাড়াও এই সাইটটাতে দুইটা মাধ্যমে পেমেন্ট করা যায়, একটা ইনস্ট্যান্ট পেমেন্ট, একটা হচ্ছে ওয়ালেট পেমেন্ট। ওয়ালেট পেমেন্ট তোমাদের সর্বপ্রথমে আমি দেখিয়েছি কিভাবে অ্যাকাউন্টে টাকা লোড করতে হয়। আর ওয়ালেট পেমেন্ট হচ্ছে আগে থেকে টাকা লোড করে রাখতে হবে, ওটাই ওয়ালেট পেমেন্ট বলে। আর ইনস্ট্যান্ট পেমেন্ট হচ্ছে গাইস তোমরা জাস্ট পেমেন্টের উপর ক্লিক করবা এবং তোমাদের বিকাশ নগদ রকেট যে কোনো মাধ্যমে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিতে পারো একদম ইজিলি। তাছাড়াও আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ইতিমধ্যে একটা উইকলি অর্ডার করেও দিয়েছি। জাস্ট আমরা এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব, এর মধ্যেই কিন্তু গ্যাস আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর হ্যাঁ, কথা বলতে বলতে অর্ডারটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়েও গেছে। তোমরা যারা ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চাইলে এখান থেকে টপ আপ করতে পারো। সাইটটার লিঙ্ক ভিডিওর কমেন্টে দেওয়া আছে। এই সাইট থেকে টপ আপ করতে হবে, তাহলে তুমি কোনো প্রকার কোনো স্ক্যামের শিকার হবে না।
হুম। ঠিক আছে ভাই, আমি এখন থেকে জেনি শপই টপ আপ করবো, কিন্তু আমার আইডি।
ঠিক আছে, তোমার আইডি নিয়ে তোমার টেনশন করার দরকার নেই, আজকে থেকে আমার আইডি তোমার। ঠিক আছে, আমি আমার আইডি পাসওয়ার্ড দিতেছি, আইডি পাসওয়ার্ড তোলো। আমাদের free fire প্লেয়াররা এইভাবেই কিন্তু আইডি স্ক্যামের শিকার হচ্ছে। সুতরাং যেখান থেকে সেখান থেকে টপ আপ না করে ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনুন, এটাই সবচেয়ে বেশি বেটার হবে। তাছাড়াও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, কম টাকায় বেশি ডায়মন্ড এটা কিন্তু কোনো রকম ভালো হয় না। ভিডিওটি পেয়ে যদি আপনাদের উপকার হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।